যারা অহংকারী যারা সৈরাচারী যারা জালিম আল্লাহ পাক তাদেরকে বলছেন এ পৃথিবীর মানুষেরা জেনেরা যদি সম্ভব করতে পারো আমার আইন ভালো লাগে না আমার ইসলাম পছন্দ হয় না আমার আলেম ভালো লাগে না আমার কুরআন ভালো লাগে না অবস্থা যদি এমনটি হয় বেরিয়ে যাও বেরিয়ে যাও আমার সার্বভৌমত্বের ভেতর থেকে আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যাও সান ফুজুলা তান ফুজুর ইল্লা সুলতান কোথায় যাব পালাবার জায়গা নাই বেরোতে পারবে না আকাশ আর জমিন দিয়ে প্যাকেট করে রেখেছি পালাবার জায়গা নাই কোথায় যাইবা জুলুমের হাত যত আছে করতে থাকো আর আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন সুতরাং ইবাদদার ব্যক্তি তার মধ্যে বিনয় আসে বিনম্র হয় সে পয়সা করে আসে বলে অহংকার করে না কারণ আল্লাহ বলেছে ওয়াল্লাহুলকানি ও এ আল্লাহ সাফ বলে দিয়েছেন আল্লাহ হচ্ছেন কারো মুখভিক্টি নন সম্পদ শালি আল্লাহর কোনো সম্পদের অভাব নাই ওয়া ফোকারা দুনিয়ায় তোমরা যা বাস করো সব ফকিরের গোষ্ঠী কিছু নাই তোমাদের তোমাদের জাতি খাইয়া শেষ করি ভালো আর আমার কাছে যা আছে আমি শুধু দিতে থাকি আর ভান্ড শুধু বড়াই থাকে মোটাও কালি হয় না কাজী বান্দা মোমেন সে অর্থ এবং অহংকার করে না বিদ্যার অহংকার করে না অর্থ বৃত্ত কত আছে তোমার কয় টাকার মালিক আল্লাহ যদি ইচ্ছে করেন ব্রেনের ভিতরে যদি টিউমার ঢুকায় দেন ব্রেনের একটা নার্ভ আর একটা নার্ভের সাথে জড়াই দেবেন জায়গা হবে কোথায় হেমায়তপুর হেমায়তপুর কোথায় আল্লাহ পাক ইচ্ছে করলে এটা করে দিতে পারেন পারেন না খুব করতে পারেন হার্টের ভেতরে ক্যান্সার দিয়ে দিতে পারে সদ্য গোষ্ঠী বিক্রি করলো ডাক্তারের পয়সা হবে না পারেন না আল্লাপা পারেন কি না পারেন সেই জন্য যত বড় ধনী হোক পয়সার মানি হোক আল্লাহর উপর ঈমান আনলে বলে যে গুণটা হয় সে অহংকারী হয় না বিনয়ী হয়। আল্লাহ রব্বুন আআমিন। কোরআনের ভিতরে বলে দিয়েছেন লিল্লাহি মা ফিল আর যারা সামান্য একটু রাজত্ব পাইয়া ছোট ছোট্ট একটা একটা দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কি হনুরে এরকম একটা ভাব আর্মি হাতে বিডিআর হাতে পুলিশ হাতে যা খুশি তাই করি না আল্লাহ পাক বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার আল্লাহ চিল্লায় বলুন আল্লাহ আল্লাহ পাক সুতরাং তুমি মাতবারি করিয়া কত দূর পারবা বেশি দূর কো বেশি দূর যেতে পারবে না গ্রামে গোয়াল আছে গরু রাখে যে জায়গায় ওই জায়গাটার নাম কি গোয়াল গভীর রাত্রে গরুর মালিক শুনতে পাচ্ছে গোয়াল ঘরে খুব শব্দ হচ্ছে রাখালকে ডেকে বলছে তো কি কিসের শব্দ কয় যে দেখে এসে জবাব দিচ্ছে যে গোয়ালে যে সারটার সিং মোটা তার গুতার সোটে ওই গোয়ালের মধ্যে যত গরু আছে কেউ টিকতে পারতেছে না খালি গুতাইতেছে সমানে মালিক কয়েছে দীর্ঘদিন থেকে দেখতেছি এটার গুতার সোটে সমস্ত গরুগুলি অস্থির হয়ে যাচ্ছে যা একটা মোটা দড়ি দিয়া খাট্ট একটা দড়ি দিয়া খুঁটির সাথে জড়ায় বান্ধে গলাটারে। মোটা একটা দড়ি দিয়া গলার সাথে খুঁটির সাথে যদি বান্ধে দেয় এরপরে খালি ফোসফোস করতে পারবে গুতাইতে আর পারবে না ঠিক অনুরূপ ভাবে কোন জনপদ থেকে কোন দেশ থেকে যখন দেশের মানসেরা। যখন দেশের নিরস্র মানুষেরা গরিব মানুষেরা যখন আল্লাহর দরবারে গভীর রাত্রে তোলে আল্লাহ অত্যাচারে হয়ে গেলাম মার খেতে খেতে শেষ হয়ে গেলাম অত্যাচারে অত্যাচারিত চিৎকার থাকে হচ্ছি আল্লাহ পাক তখন তার নজর দিয়ে দেখেন আল্লাহ তো দেখতেই থাকেন সব সময়ের জন্য আল্লাহ পাক কার কারণ এগুলি হচ্ছে আল্লাহ পাক টের পান সিং কারো কারো মোটা হয়েছে আজরাইলকে পাঠায় দেন যাও খাটো দড়ি দিয়ে বাঁধে তো খাটো দড়ি কোনটা বুঝছেন তিন হাত তিন হাত কব কোনটা খাটো দড়ি দিয়ে বাঁধে তো কত বড় বড় রাজা বাচ্চা ক্ষমতা এলো মানুষের উপরে জুলুম করলো আল্লাহ পাক তার ইন্তেকাম নিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই নৌজুবিল্লা সে আল্লাহ আছেন কিনা শক্তিতে বহাল কি না হুয়া লাহাইজুল এমন অবস্থা নয় যে বাংলাদেশে কি হচ্ছে আর আল্লাহ টের পাচ্ছেন না কি বলেন আল্লাহ রবুকুনাল আপনি বলেন লা তাও শুধু সীনা নাই তন্দ্রা নাই কা ঘুমানো না তন্দ্রাও জান না তন্দ্রা কারে কয় জি জিমতি জিমানি যাই বলেন আপনারা বুঝে নিন ওই যে বসে বসে এরকম ওরকম করে আল্লাহ ওরকমও করেন না ঘুমো নাই তন্দ্রা হযরত মুসা বলছিলেন যে আল্লাহ তুমি নাকি ঘুমাও না মুসা আলাইহিস তো খুব আদরের নবী আল্লাহ পাকের খুব আদরের নবী দারুন আদর আল্লাহ্পাক বলছেন মুসা আমি তোমারে আমার জন্য বানাইছি আল্লাহ বলছেন মুসা আমি তোমার আমার জন্য বানাইছি তোমাকে যখন তোমার মা দরিয়ায় ভাষায় দিয়েছিল আমি তোমার বাক্সর দিকে তাকাইছিলাম সুভানল্লা আল্লাহ যদি বলে আমি তাকাইছিলাম সুভান আল্লাহ তোমারে আমার জন্য বানাইছি সুতরাং তিনি বলছেন আল্লাহ পাখে খুব আদরে তো আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ কয় তুমি বিশ্বাস করো না হাজরতাম বললে আল্লাহ অবশ্যই বিশ্বাস করি তবে বুঝি না বিষয়টা কি বুঝি না কেমনি না ঘুমাই পারে বুঝিনা আল্লাহ ঠিক আছে তুমি যখন বিশ্বাস করছো তখন আর অসুবিধা বিশ্বাস না করলে বুঝি হচ্ছিল বেগম্বর মানুষ তাকে তো বলতেই হবে বিশ্বাস করি তবে বুঝিনা আল্লাহ কে ঠিক আছে বিশ্বাস যখন করো আমি বুঝাই দেবো নিয়ে আস এক পানি এক গ্লাস পানি নিয়ে আসলেন দাঁড়ায় থাকো বললেন পানি নিয়ে দাঁড়ায় থাকো আর ঘুমের আল্লাহ ঘুমের যে হাতটা শিথিল হয়ে গ্লাসটা করে ভেঙ্গে চুরমার হয়ে গেল হাজরাতে মুসালাম ভয় পেয়ে গেলেন আল্লাহ পাক ছুঁড়াই দিলেন ভয়ের কোনো কারণ নাই একটা পরীক্ষার জন্যই দিলাম তোমার বোঝার জন্যই দিলাম তুমি যেমন এক গ্লাস পানি নিয়ে একটা গ্লাস এক দাঁড়াতে পারলে না ঘুম আসলো আর হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেল তুমি বুঝে নাও তুমি জেনে রাখো তাম সৃষ্টি জগৎ তোমার আল্লাহ আল্লা রব্বুর আর আমিনের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ রব্বুর আর আমিন যদি ঘুমায় যান এই পৃথিবীর আকাশ এবং জমিনের সব ট্রাফিক কন্ট্রোল আল্লাহ পাক নিজেই করেন যদি তিনি ঘুমায় যান সব শেষ হয়ে যান বাংলাদেশে কি হচ্ছে পৃথিবীর কোথায় কি হচ্ছে তা আল্লাহ দেখছেন না চিল্লায় বলো দেখছেন না সে আল্লাহ রব্বুল আলমিন তিনি পরিষ্কার করে বলছেন যারা নাকি মোমেন বান্দা তারা অহংকারী হয় না ক্ষমতায় থাকুক ক্ষমতায় না থাকুক কোন অবশ কোন অবস্থা অহংকারী হতে পারে না পাক শোনাই দিয়েছেন যারা অহংকার করে তাদেরকে পরিষ্কার করে বলেছেন খাবারদার আমার জমিৰ উপরে অহংকারে পদে হেতনা দেখছেন না কত আছে অহংকার করে হাঁটে জমির উপরে জুতা পাই দিয়ে মচ মচ করে হাঁটতে থাকে গলা শিফিল আউটি মারা এন্ন কেমন তাহাল আৰজা তুমি কি তোমার পদাগাত দিয়ে আমার জমিন জানে ভগাই দিতে পারবা বলেন পারবে যদি শক্তি থাকে তাও লাথি তোমার ঠ্যাং ভাঙবে মাঠের কিচ্ছু তুমি আমার এই জমিন